হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আমি একটা রান্না মানে বানাচ্ছি, তোমার তোমাদের সাথে শেয়ার করছি একটা রান্না। সয়াবিন খেতে খেতে তো বোর হয়ে গেছি, সেই সয়াবিনের তরকারি হেনা তেনা সয়াবিন কষা, সেই জন্য আজকে সয়াবিনের চপ বানিয়ে নিচ্ছি দুপুরবেলা। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো হয়েছে, দেখো দারুণ হয়েছে। এর মধ্যে দিয়েছি তোমার সয়াবিন গুলোকে ভালো করে জল চিপে নিংড়ে, গরম জল দিইনি, ঠান্ডা জলেই নিংড়ে কুচি কুচি করেছি, কুচি কুচি করেছি। তারপর আলু সেদ্ধ আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি, আর দিয়েছি আদা বাটা আর রসুন বাটা, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর তোমার আর কি দিলাম, আর হ্যাঁ একটু চিকেন মশলা দিয়েছি। চিকেন মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, খেতেও ভালো স্বাদ হয়। তো আর টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা ইচ্ছে করলে দিতে পারো, আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, শুকনো লঙ্কা তিনটে দিয়েছি তো। আর দিয়ে সব কিছু দিয়ে ভালো করে এ করে কড়াইতে দিলাম, কড়াই থেকে নামিয়ে সবগুলো জিনিস কড়াইতে দিয়ে দিলাম। কড়াই থেকে সাদা তেল দিয়ে ভালো করে ভেজে কষিয়ে ঠান্ডা করে তারপর ভালো করে হাত দিয়ে চটকে নিলাম, ভালো করে চটকে এই দেখো সয়াবিনটা যখন আলুটা যখন সেদ্ধ করেছি, সয়াবিনটা চিপে চিপে কুচি করে দিয়েছি, তখন ওগুলো একবার একটু হাত দিয়ে ডলে নিয়েছিলাম, মানে মেখে নিয়েছিলাম, তারপর কড়াইতে দিয়েছি। হ্যাঁ, তো খেতে খুব ভালো হয়। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে টমেটো টমেটোটা আগে ভেজে নিলাম, তারপর সয়াবিন আলু দিলাম, তারপরে একে একে মশলা দিলাম, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা, জিরে, হলুদ, ধনে, নুন, অল্প চিনি, সব দিয়ে কষিয়ে যেমন তরকারি পাতি রান্না করি আমরা সেই রকমভাবে। আর এই বেসনের গোলা, এর মধ্যে একটু হলুদ দিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে এগুলো গোল মানে এরকম শেপ করে সে তোমরা এরকমও মানে গোল শেপও করতে পারো, আবার লম্বা করতে পারো, যেরকম আমি করেছি। তো এই দেখো এগুলো খেতে খুব ভালো হয়। আমি আগেও করতাম, কিন্তু একটু হ্যাপা টাইপের তো সেই আর কি, নিয়ে কমিয়ে ভাজছি, কমিয়ে ভাজলে না বন্ধুরা খুব ভালো হয়, ভিতরটা বেশ সুন্দর একটা মানে বেশ কুক হয় ভিতরটা, নাহলে কাঁচা মানে কাঁচা তো নেই ধরো, কাঁচা থাকার কথা না, সবই সেদ্ধ, কিন্তু খেতে ভালো লাগে। তো এই হলো ব্যাপার। আজকে এই রান্না দুপুরবেলা, সয়াবিন খেতে খেতে বোর হয়ে গেছে, আমি বললাম এমনি করে করি। হ্যাঁ, তো সয়াবিনটাকে তাই করলাম। এই যে ছেলের ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ওই তোমার এখানে একটা চিপস পাওয়া যায় খুব ভালো, নামটা জানি না বলা ঠিক হবে নাকি, যাই হোক এইরকম দেখতে, তোমাদের ওখানেও হয়তো পাওয়া যাবে, যা পড়েই যাচ্ছে। তো এই চিপসটা আর এই যে ডাল, মুসুরির ডাল, আর এই বড়াটা ছেলেকে দেবো, সয়াবিনের চপ বড়া যাই বলো। ব্যাস এই হলো আজকের দুপুরের লাঞ্চ। তোমাদের দাদাভাইকে সকালবেলায় কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে ভেজে আর ডাল দিয়েছি। আর এই দেখো কাবলি চানা ভিজিয়ে রেখেছি, রাতে করব। আলুটা সেদ্ধ করে রেখেছি কাবলি চানার জন্যই। কাবলি চানার সঙ্গে আলু সেদ্ধ করলে না আলুটা একটু বেশি ইয়ে হয়ে যায়। আরে দেখো ডাল শুকনো আমার কতটা কি সর্বনাশ, ডালটা টকে গেছে, আমার নিজের দোষই টকেছে। বাসি ডাল আমি কোনোদিন মিশাই না, বাসি ডালটা কালকে টাটকা ডালের মধ্যে মিশিয়ে দিয়েছি আর পুরো টক হয়ে গেছে। আর অতটা আমাকে ডাল শুকনো মানে এখন দুপুরবেলায় অতটা খাবো না, রাতের জন্য একটু রেখে দেবো। তো যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করতে এলাম। তো সয়াবিন সবসময় ঝোল কষা না করে এরকম বানিয়ে খেতে পারো। সয়াবিনের অনেক রকম পদই হয়, তোমরা হয়তো জানবেই, জাস্ট আমি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর জানিয়ে সবাই লাঞ্চ করে নাও। সবাইকে শুভ দুপুর জানিয়ে শেষ করছি। Tata, love you all.